তার মানে শয়তানের ধৈর্য চিন্তা করেছেন? আমি এই জন্য আমার স্টুডেন্ট যারা, আমি ওদেরকে বলি তোমাদের দরকার শয়তানের মতো ধৈর্য। কিসের মতো ধৈর্য? শয়তানের মতো ধৈর্য। যদি শয়তানের মতো ধৈর্য ধরতে পারো আর তার মতো যদি সিদ্ধান্ত নিতে পারো, তাহলে সাকসেস হইতে পারবা। নবীর নামে দুরূদ শরীফ পড়িবে যে জন, তার জন্য যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই কইর না বোন, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া, সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া, সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। পাওয়ারের বড়াই কইরো না বোন, সে আর চিরদিন থাকে না। নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের চেয়ার দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ঠিক না বেঠে? চেহারার সৌন্দর্য, যৌবনের গরম, ক্ষমতার দাপট আর আমাদের এই শরীরের শক্তি সামর্থ্য সবকিছু চিরদিন থাকবে না, সব নিঃশেষ হয়ে যাবে। একশো নয়তম মাহফিল, এই একশো নয়তম যেদিন শুরু হয়েছিল প্রথমতম, ওই দিন যারা ছিল, শ্রোতা যারা ছিল, আয়োজক যারা ছিল, আমার মন বলে আপনারাও এই কথার বাইরে যেতে পারবেন না। একশো নয়তম মাহফিলের শ্রোতা, দর্শক, আয়োজক একজন আজ এই জমিনের পরে অবশিষ্ট নাই।
ঠিক না বা ঠিক? আবার এটা দুইশো নয়তম হবে, হবে না হবে না? যেহেতু ধারাবাহিকভাবে চলছে দুইশো নয়তম মাহফিলে এখানে যারা আমরা উপস্থিত আছি, এই লাইটের আলোয় যাদেরকে দেখা যায়, মাইকের আওয়াজ যারা শোনেন আর স্টেজে যারা বলেন অথবা বসে আছেন, দুইশো নয়তম মাহফিলে আল্লাহ যদি চান, যদি কাউকে বাঁচিয়েও রাখেন, তাও সে নেটওয়ার্কে ঠিক মতো কাজ করবে না, টাওয়ারে ঠিক মতো নেটওয়ার্ক পাবে, আপ ডাউন করবে, কি করবে? ওগো আমার ভাইয়েরা, সুতরাং আজকে যারা পেয়েছেন, যদি মনে করেন এখনো দুই দিন বাকি আছে, আগামীকালকে এখানে কারো জানাজা হতে পারে না, পারে না? আগামীকালকে কারো জানাজা হতে পারে। শেখ হাসিনা কল্পনাও করে নাই যেই আগস্টে তার বাবা বিদায় নিয়েছে, সেই আগস্টে আবার তারও বিদায় নিতে হবে, দেশ ছেড়ে দাদার দেশে যাওয়া লাগবে। ঠিক না বা ঠিক? দুপুরের খাবারটা যে খাওয়া হবে না এটাও কল্পনা করেন নাই। ফ্রিজ ভর্তি খাবার, পুকুর ভর্তি মাছ, আর আছে হাঁস মুরগি সবজি, কত চাষাবাদ করেছে, কোনো কিছু সাথে নিয়ে যেতে পারে নাই। পরনে থাকা কাপড়টা পরে চলে যেতে হয়েছে দাদার দেশে। আল্লাহ যদি চাইতেন তাইলে দাদার দেশ না, ডাইরেক্ট নেটওয়ার্কের ওপারেও দিতে পারতেন না, পারতেন না? আল্লাহ বলল টাওয়ারের মধ্যে রাখলাম, থাকো আর দেখো আমি কি করতে পারি। আমি যাকে চাই তাকে ইজ্জত দান করি, ও তুইজ্জু মান তাশা, এবং যাকে চাই তাকে বেইজ্জতি করি। ঠিক না বেটে? আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দেন, যাকে চান তাকে বেইজ্জতি করেন। আজকের এই মাহফিলে যারা আসেন নাই আর যারা এসেছেন, মাথায় রাখেন, আপনার মতোই গত বছর যখন আয়োজন করা হয়েছিল অনেকেই চিন্তা করেছিল আজকে যাব না, এই বছরের মাহফিলে যাব না, আগামী বছরের মাহফিল বাদ দেব। এরকম নিয়ত করি না করি না? আজকে নামাজ পড়বো না কালকে পড়বো, আমাদের নিয়ত তো এরকমই হয়। এবং শয়তান আমাদের ঠিক এইভাবেই বুঝায়, কয় আজকে বাদ দাও, ফজর যেহেতু আজকে হয় নাই, জহর পড়ার দরকার নেই, কালকে ফজর দিয়ে শুরু করবা। ও কিন্তু না পড়তে কয় না, ও কয় পড়বা কিন্তু কালকেতে। আর ও জানে কালকের কোনো শেষ নেই, ঠিক না বে ঠিক? এবং শয়তানের ধৈর্য আছে, কি আছে? এত ধৈর্য যে ওদের মতো ধৈর্য আমাদের থাকলে এতদিন দিন কায়েম হয়ে যেত। কত ধৈর্য দেখেন, একটা মানুষ নামাজ পড়ে, মসজিদে যায়, পাঁচ ওয়াক্ত বা জামাত নামাজ পড়ে, একজন ইমাম, হাফেজে কোরআন, মুহাদ্দিস, মুফতি, মুহতামিম, মাদ্রাসার প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, যাই হোক না কেন, শয়তানের এরা মনে হয়েছে কখনো যে ও যেহেতু চেষ্টা করলাম তারপরে মাদ্রাসার প্রিন্সিপাল হয়ে গেছে, ওরা আর ধোকা দেবো না, ও জাফারে করি বেড়াক।
ও মনে করিস কোনোদিন? ওর কোনোদিন মনে হয়নি ও ওই চেয়ারের তলে বসে থাকবে, একবার ঘাড়ের পর ওঠে, একবার কাঁধের পর ওঠে, একবার বলে মেয়েটা বলো সুন্দরী আছে, ঠিক না বে ঠিক? কাঠি করে না করে না? এমন কি মরি যাওয়ার সময়ও চেষ্টা করবে যে কোনোভাবে ওরে এখান থেকে একটু রাস্তা ব্যাখ্যা করে দেওয়া যায় কিনা। করে না করে না? তার মানে শয়তানের ধৈর্য চিন্তা করেছেন? আমি এই জন্য আমার স্টুডেন্ট যারা, আমি ওদেরকে বলি তোমাদের দরকার শয়তানের মতো ধৈর্য। কিসের মতো ধৈর্য? শয়তানের মতো ধৈর্য। যদি শয়তানের মতো ধৈর্য ধরতে পারো আর তার মতো যদি সিদ্ধান্ত নিতে পারো, তাহলে সাকসেস হইতে পারবা। কথা বোঝেননি? শত্রু না চিনলে তুমি বিজয় হতে পারবেন না। শয়তান সিদ্ধান্ত নিয়েছিল যে আমি এই মানুষকে ধোকা দিয়ে কোথায় নিয়ে যাব? জাহান্নামে নিয়ে যাব। আল্লাহর কাছে তিনটা দাবি করেছিল। কয়টা? ওগো আল্লাহ, তুমি যেহেতু আমাকে অভিশপ্ত করেছো, শয়তান বানিয়েছো, সুতরাং আমাকে তিনটা পাওয়ার দিতে হবে। তার মধ্যে এক নম্বর হলো আল্লাহ, কিয়ামত পর্যন্ত তুমি আমারে মারতে পারবে না, আমার হায়াতটা কিয়ামত পর্যন্ত লম্বা করে দিতে হবে। আল্লাহ বললেন মেনে নিলাম। দুই নম্বর, ওগো রব, তুমি আমাকে এমন শক্তি দিবা যেন আমি প্রতিটা মানুষের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করতে পারি, তার যেন প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে আমি ধোকা দিতে পারি, সেই তৌফিক আমাকে দিবা। আল্লাহ বললেন মেনে নিলাম। তিন নম্বর হলো আল্লাহ, আমারে অদৃশ্যের শক্তি দিবা, যেন তোমার বান্দারা দেখে ফেলে আমার আবার আমলিগ মনে করি না পিটায়।